আমার হাতে একটা ফাইভ স্টার ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বারফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে দেখেন। আর এই ফোনটার মডেলটা হচ্ছে বিডি সতেরো প্রো। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display, পনেরোশো ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনি এই ফোনটা সেভ করতে পারবেন। তিনশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। আর এখানে বারোশো এমএচ এর ব্যাটারি পেয়ে যাবেন, যাতে আপনাদের দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM, আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা ফাইভ স্টার ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বারফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে বিডি সতেরো প্রো। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নেই, এই ফোনটা হচ্ছে কিন্তু ইয়েলো কালার, হলুদ কালার। এই ফোনটা কিন্তু আমরা তিনটি কালারে পেয়ে যাবেন, গ্রিন, ব্লু আর হচ্ছে ইয়েলো। তো আমাদের হাতে কিন্তু ইয়েলো কালার রয়েছে। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমি আপনাদের একটু দেখাই দেই। দেখেন প্রথমে কিন্তু এই ফোনটাতে রয়েছে আপনারা পনেরোশো ফোন বুক কিন্তু এই ফোনটাতে আপনারা সেভ করতে পারবেন। বারোশো এমএচ এর ব্যাটারি রয়েছে, মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবেন, ডুয়েল সিম কার্ড রয়েছে, এখানে ক্লিয়ার স্পিকার রয়েছে এই ফোনটাতে, two point four T F T display রয়েছে এই ফোনটাতে, M P three M P four player পেয়ে যাবেন, বিআইজি টর্চ লাইট পেয়ে যাবেন এই ফোনটাতে, ওয়্যারলেস এফ এম রয়েছে, তারপর হচ্ছে মোবাইল ভাইব্রেটর পেয়ে যাবেন এই ফোনটাতে, স্লিম ডিজাইন কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন, ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবেন, সিঙ্গেল ক্যামেরা থাকছে এই ফোনটাতে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনার চাইলে বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর এই ফোনটা কিন্তু আরো অনেক ফিচার পেয়ে যাবেন। তো দেখেন আমাদের মোটামুটি ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। দেখেন আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আমি কিন্তু ভিডিও শেষে এই ফোনের অফিসিয়াল প্রাইস বলে দিব, আপনার কত টাকা হলে এই ফোনটা আপনারা কিনতে পারবেন। তো দেখেন আমাদের পলিটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা বক্সটা ওপেন করব। দেখেন আমাদের প্রথমে কিন্তু আমাদের ফোনটা চলে আসে। আর ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এটা কিন্তু নোকিয়া ব্র্যান্ডের ফোনের মতো কিন্তু ডিজাইন করা হয়েছে এই ফোনটা। তো দেখেন আমি এটার বক্স কন্টেন্টে কি কি আছে একটু দেখে নেই প্রথমে। তো আমরা প্রথমে হচ্ছে আমরা পেয়ে যাবো কিন্তু একটি ব্যাটারি, একটি চার্জার, আর এখানে কিন্তু ইউজার ম্যানুয়াল রয়েছে, একটু ওয়ারেন্টি কার্ড, আর বক্সে কিন্তু হেডফোন থাকছে না, বক্সে আপনারা কিছুই পাবেন না। তো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেটাতে কিন্তু আপনি এক বছর ফ্রি সার্ভিস নিতে পারবেন কাস্টমার কেয়ার থেকে। আর এখানে কিন্তু বিভিন্ন বিভাগের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে যোগাযোগ করে আপনাদের ফোনটা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এক বছরের জন্য। তো এটা আমি রেখে দিলাম। এরপরে আমি চার্জারটাতে চলে আসি। দেখেন যেহেতু একটি বারোশো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে এই ফোনটাতে, এবং ফাইভ স্টার ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ছোট মানের হয়ে থাকে, এবং এখানে একটু টাইপ বি কেবলের মাধ্যমে কিন্তু চার্জারটা করা হয়েছে, এবং ছোট একটি চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো মোটামুটি চার্জারের কোয়ালিটি ভালো আছে, তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে যদি আমি ব্যাটারিতে চলে আসি, এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারোশো এমএএইচ এর একটি ব্যাটারি। তো আমরা ব্যাটারিটা পলি থেকে আলাদা করব। দেখেন এখানে একটু বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে এবং স্লিম একটি পাতলা ব্যাটারি কিন্তু দেওয়া হয়েছে। তো দেখেন এখানে কিন্তু একটি পাতলা স্লিম ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এরপরে আমি ফোনে চলে আসি, দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্লিম ডিজাইন কিন্তু এই ফোনটা করা হয়েছে। তো এরপরে যদি আমি স্টিকারটা তুলে নেই, দেখেন এখানে আমরা পেয়ে যাবো কিন্তু two point four inch display. আর এরপরে যদি আমাদের বিল কোয়ালিটিটা বলি, দেখেন এটা কিন্তু ইয়েলো কালার একটি ফোন আর ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। তো এরপরে আমি ব্যাক পার্টটা খুলে নিব, পিছন সাইড থেকে খুলে নেব ব্যাক পার্টটা। দেখেন এখানে রয়েছে হচ্ছে ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন, যেখানে আপনারা বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন। একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এরপরে আমি ব্যাটারি লাগিয়ে নেই। আর এই ডিজাইনের ফোন কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ করা আছে, আপনারা চাইলে ডিসক্রিপশনে যা দেখে নিতে পারেন। তো আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা লাগিয়ে নিলাম, ব্যাকপার্টটাও সুন্দরভাবে লাগিয়ে নিব। এরপরে আমি ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং ফাইভ স্টার লেখা কিন্তু চলে এসেছে। আর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি একটি সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। দেখেন এরপর আমি আপনাদের মেনুটা একটু দেখাই। প্রথমে কিন্তু আপনার ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, তারপরে হচ্ছে এখানে কিন্তু পনেরোশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, তিনশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, তিনশো এস এম এস আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন। এরপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন। দেখেন আমাদের আপনাদের গেমস দেখাই, এখানে কিন্তু আপনারা ফ্রিতে গেমস খেলতে পারবেন। এখন পপুলার গেমস কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং সুন্দরভাবে কিন্তু আপনারা এই গেমসগুলো কিন্তু খেলতে পারবেন পারবেন। এরপরে হচ্ছে video player, audio player, setting, তারপরে হচ্ছে ওয়্যারলেস এফএম রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই ফোনটাতে ওয়্যারলেস এফএম শুনতে পারবেন হেডফোন ছাড়া এবং ক্লিয়ারলি কিন্তু আপনারা চাইলে। মেনু সম্পর্কে কিন্তু মোটামুটি আমাদের জানা হয়ে গেল। এরপরে আমি বাটনে চলে আসি, দেখেন বাটনগুলো কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। এখন যদি আমি বাটনগুলো একটু উঠিয়ে দেখাই, দেখেন বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করে এবং সুন্দরভাবে কিন্তু কাজ করে বাটনগুলো। আপনারা চাইলে কিন্তু এই ফোনটা কিনতে পারেন খুব ইজিলি ভাবে। তো দেখেন আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি বিল কোয়ালিটিতে চলে যাই, স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনটার বডি, আর হচ্ছে এটার খুব সুন্দর একটি ফোন। আর এই ফোনের পিছন দিকে পেয়ে যাবেন হচ্ছে একটি রিঙ্গার স্পিকার, একটি ক্যামেরা, একটি ছোট ফ্ল্যাশ লাইট, আর তারপরে হচ্ছে উপর দিকে কিন্তু কিছু পাবেন না। তো আমি যদি আপনাদের লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যেখানে বাটনটা প্রেস করতে হবে। দেখেন এখানে কিন্তু মাঝখানে ক্যামেরার নিচে একটা ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং সুন্দর আলো দেয় ফ্ল্যাশ লাইটটা এবং মিষ্টি একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। তো আমি এটা বন্ধ করে নিব। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে পেয়ে যাব হচ্ছে M M C microphone, type B charging port, three point five M M audio headphone jack. আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র বারোশো নিরানব্বই টাকা।
তো তেরোশো টাকায় কিন্তু আপনারা এই ফোনটা কিনতে পারেন এবং এই ফোনটা কিন্তু তেরোশো টাকায় পারফেক্ট একটি ফোন কথা বলার জন্য। আর আমাদের কাছ থেকে যদি আপনারা এই ফোনগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাশ ইন ডেলিভারিতে আপনি এই ফোনগুলো নিতে পারবেন। আর এই ফোনের রিভিউ কিন্তু শেষ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।